সেটার বিরুদ্ধে যাতে আমরা কথা বলতে পারি সেটা নিয়ে সচেতন।
বাকি যে কাজগুলো আছে সেগুলো আমরা সবাই মিলে করে ফেলতে পারবো।
নতুন বছর মানেই নতুন সূচনা। এ সূচনাকে স্বাগত জানাতে প্রতি বছরের মতো এবারও উৎসবমুখর প্রস্তুতি নিচ্ছে ঢাকা বিশ্ববিদ্যালয়ের চারুকলা অনুষদ। চারুকলার চত্বর জুড়ে এখন রং তুলির ছোঁয়া সাজছে বাঙালির ঐতিহ্য আর সংস্কৃতি। তৈরি হচ্ছে রাজা রানীর মুখোশ, বাঘ, পাখি আর নানা প্রাণীর মুখোশ, যা পহেলা বৈশাখের শোভাযাত্রাকে করে তোলে রঙিন ও প্রাণবন্ত।
পয়লা বৈশাখে তো মেইনলি আমাদের বাংলাদেশের যে সংস্কৃতি সেটাকেই প্রাধান্য দেওয়া হয়। যেমন ধরুন আমাদের মাস্কের ডিজাইন রয়েছে পেঁচা, যেটা আমাদের ঐতিহ্য, মানে অনেক আগে থেকেই করা আসছে। এইভাবে মানে এবারও কোনো ওরকম স্পেশালিটি নেই। এইটা আসলে পয়লা বৈশাখ আমার চারুকলা এসে প্রথম, আমি ফার্স্ট স্টুডেন্ট। তো আমি এর আগে অনেকবার টিভিতে দেখেছি যে পয়লা বৈশাখে এভাবে মঙ্গলযাত্রার আয়োজন করা হয়, মানে এই খুশি আসলে বলে বোঝানোর মতো ভাষা নেই।
এবারের আয়োজনও থাকছে দেশীয় কারুকাজের ঝলক। পটচিত্রে উঠে এসেছে বনবিবির গল্প, বেহুলার কাহিনী আর সম্রাট আকবরের ঐতিহাসিক দৃশ্য। প্রতিটি তুলির আঁচড়ে যেন ফুটে উঠেছে বাঙালির শেকড়ের টান। এবারের ব্যতিক্রম আয়োজনের মধ্যে রয়েছে একটি দৈত্যাকার ভাস্কর্য। জুলাই আগস্টের রাজনৈতিক প্রেক্ষাপটকে মাথায় রেখে তৈরি করা হয়েছে ফ্যাসিস্ট রূপক। এটি শুধু শিল্প নয়, প্রতিবাদের ভাষাও বলছেন আয়োজকরা।
এখানে মুখোশ আর পেঁচা ছাড়াও হাতিও হচ্ছে, আর তারপরে পাখি করা হচ্ছে। প্রত্যেকবারই এইসব থিমে কাজ করা হয় আমাদের। ছোট ছোট বাচ্চা থেকে শুরু করে বড় বড় মানুষ যারা ঘর সাজানোর জন্য অনেকে নেয়, অনেকে হচ্ছে গিয়ে বাংলা সংস্কৃতিকে ভালোবেসে নেয়। তো তাদের মধ্যে সেই বাংলা সংস্কৃতির একটা জাগরণ সৃষ্টি করার জন্য মূলত প্রত্যেক বছর আমরা এটা তৈরি করি। কোনো বছর হাতি হয়, ঘোড়া হয়, আবার কোনো বছর হয় মাছ। যেমন এই বছর আমাদের ইলিশ মাছ বা বড় একটা মাছ হচ্ছে। আমি দেখলাম যে স্ট্রাকচার তৈরি করছে আমার সিনিয়ররা। আপনি দেখবেন এই সময়টা এমনভাবে পড়ছে যে ঈদের ছুটিটা এসেছে, তো সবাই তো আমরা পয়লা বৈশাখের উৎসাহ নিয়েই কাজ করি, কিন্তু দেখা যাচ্ছে অনেকে যারা উৎসাহ নিয়ে কাজ করে কিন্তু তারা এখনো বাড়িতে মানে এসে পৌঁছাতে পারে নাই। তো আমরা যেই কজন আছি ঢাকায় তারা আর কি চেষ্টা করছি যে প্রত্যেক বছরের তুলনায় আরো বেশি ভালো করতে।
ঐতিহ্যের টানে রাখা হয়েছে প্রাচীন পালকি, যেন ফিরে যাওয়া যায় সেই সময় যখন গ্রাম বাংলার বধূকে পালকিতে করে তুলে নেওয়া হতো শ্বশুরবাড়ি।
প্রথম বর্ষের স্টুডেন্ট হিসেবে অনেক ভালো লাগছে, কারণ প্রতি বছর বাইরে থেকে কাজ দেখা হতো, আর এবার নিজে করছি, সেই আনন্দটা আসলে নিজের জায়গা থেকে অনেক বেশি, যেটা ভাষায় প্রকাশ করা যায় না। বাইরে দেখবেন অনেক রকম কাজ চলছে, ভেতরে আমরা এখানে মুখোশের কাজ করছি, পাশের গ্যালারিতে হচ্ছে পেইন্টিং এর কাজ চলছে কিছু।
জুলাই বিপ্লবের পরে সমস্ত মানুষের আশা আকাঙ্ক্ষা যে তৈরি হয়েছে আমাদের নতুন বাংলাদেশ গঠনে বা সমাজ গঠনে, যে বৈষম্যহীন একটা সমাজ গঠন হবে। আপনারা জানেন যে মূল প্রতিপাদ্য মানে ফাঁসিবাদী যে চরিত্র হওয়ার পরেও আমাদের বাঙালি ফোক, বাংলার যে ফোক, ইলিশ থাকছে, শান্তির পায়রা থাকছে, পালকি থাকছে।
সব আয়োজনের মাঝেও শান্তির বার্তা ছড়াতে ভোলেনি চারুকলা শিক্ষার্থীরা। সাদা পায়রা দিয়ে সাজানো হয়েছে বিশেষ এক কোণ, যেন নতুন বছর নিয়ে আসে শান্তি আর শুভ বার্তা।
আসলে পহেলা বৈশাখে তো হচ্ছে একটা মানে পুরো একটা সব কালারেরই ধরন থাকা উচিত। তো সেই হিসেবে বলতে গেলে আমাদের এখানে স্যাররা ওরকম কোনো থিম আমাদেরকে বলে দেয়নি। তো স্যাররা বলেছে যে নিজেদের মতো করে করতে, তো যাতে সাবলীল দেখা যায়, সৌন্দর্যে যাতে পরিপূর্ণ হয়, এরকম আমার কাছে ভালোই লাগছে। তো আমার কাছে এটা অন্যরকম অনুভূতি, তাই আমি এটা প্রথম অনুভব করছি যে চারুকলার শিক্ষার্থী হিসেবে পয়লা বৈশাখের আনন্দটা কীরকম হতে পারে, তাই এটা আমার জন্য ভালো।
রং, সংস্কৃতি আর প্রতিবাদের এক অসাধারণ মিশেল দেখা যাচ্ছে চারুকলার এই আয়োজন জুড়ে। পুরনোকে ধারণ করে নতুনকে স্বাগত জানানোর জন্য অনন্য এক আয়োজন এটি।
তো ফ্যাসিজমের ব্যাপারটা যেটা, যে এতদিন ধরে তো বাংলাদেশের মানুষজন এত নিপীড়নের শিকার হয়েছে বিগত 17 বছর ধরে, তো এই যে এই জিনিসটা থেকে যে বাংলাদেশের মানুষ মুক্ত হয়েছে এবং এরপরে একটা এত বড় একটা সেলিব্রেশন বৈশাখের এই আয়োজনে আমরা কিন্তু হচ্ছে বাঙালি ঐতিহ্যকেই হচ্ছে সেলিব্রেট করি। তো সেখানে আমরা হচ্ছে এই থিমটাকে এই জন্যই নিয়ে আসা হয়েছে, আমার মনে হয় এই জন্য নিয়ে আসা হয়েছে যে এই জিনিসটা যাতে আমরা হচ্ছে মাথায় রাখি এবং এই ধরনের ঘটনা যাতে আবার না হয় সেটার বিরুদ্ধে যাতে আমরা কথা বলতে পারি, সেটা নিয়ে সচেতন থাকি, এই জিনিসগুলা যাতে আমাদের মধ্যে থাকে, তো সেই কারণেই হয়তো এই জিনিসটা রাখা হয়েছে। এর পাশাপাশি যেটা সবসময় হয় যে বাঙালির যে ঐতিহ্য আছে ওই ঐতিহ্য রিলেটেড যে জিনিসগুলো, এলিমেন্টগুলো, ওই এলিমেন্টগুলোই রাখা হয় মঙ্গল শোভাযাত্রায়। যেমন ধরেন এই বছর আছে হচ্ছে আমাদের বাঘ রাখা হয়েছে, ইলিশ, এটাও আমাদের একটা ঐতিহ্যের অংশ, প্লাস পালকি।
এই পটচিত্র মধ্যে আমরা মেসেজ দিতে চাই যে বৈষম্য দূর হোক, সারা বিশ্বে বৈষম্য দূর হোক এবং যুদ্ধ বন্ধ হোক। আমরা চাই যে বিভিন্ন দেশে দেশে যুদ্ধ হচ্ছে, এই শিশু, মা, নানান রকম মানুষ মারা যাচ্ছেন, এটা আমরা চাই না। আমরা চাই হচ্ছে বিশ্ব শান্তি।
এইবার একটু আমরা নতুন মাত্রা যোগ হয়েছিল, আমাদের ক্ষুদ্র নৃগোষ্ঠীগুলি আমাদের সাথে জয়েন করতেছে, একটু অন্য মাত্রায় কালারফুল একটা প্রোগ্রাম হবে।
সব প্রস্তুতি শেষ, এখন শুধু অপেক্ষা বাংলা নববর্ষের সকালটার, যেদিন মুখোশ পরে রাস্তায় নামবে সবাই, নাচে গানে আর উল্লাসে নতুন বছরকে স্বাগত জানাবে পুরো দেশবাসী। Rajib Islam, BD Archive, Dhaka.